আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আসলে অনেক দিন পরে চেক রিপাবলিকের সূর্যের দেখা পাইলাম। একটু সকাল থেকেই তাপ লাগাচ্ছি আপনার ব্যালকনিতে বসে। তো আজকে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে হলো আমি অস্ট্রাভাতে আছি, চেক রিপাবলিকের অস্ট্রাভা সিটিতে। তো বিএসবি টেকনিক্যাল ইউনিভার্সিটি, তো এখানে আমার ফ্রেন্ড পড়াশোনা করে। তো আমি এখানে আপনাদেরকে দেখাবো যে আপনার একটা স্টুডেন্ট ডরমিটরি কেমন হয়, আপনাদের থাকার জায়গাটা কেমন হয়, টয়লেট সুবিধা, গোসল সুবিধা কেমন। বর্তমানে আমি আছি হচ্ছে হলো এটা স্মোক রুম, স্মোক রুমে আছি, মানে এখানে এসে সিগারেট টিগারেট খায় আপনার স্টুডেন্টরা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। এটা হচ্ছে হলো স্মোক রুমের আপনার ফ্রন্ট ভিউ। ওইখানে আপনার স্টুডেন্টদের খেলার জন্য জায়গা আছে। এরপরে এমনি স্পেসটা আপনার বিএসবি টেকনিক্যালের যে ক্যাম্পাসটা, এটা আমার আসলেই ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। খুবই ওয়াইড স্পেস এবং রিল্যাক্সের জায়গা। তো চলুন, এটা হচ্ছে হলো আপনার স্মোক রুম। এখানে আপনার স্টুডেন্টরা এসে স্মোক করে, স্মোকিং জোনটা আলাদা থাকে, ঠিক আছে? তো আমি এখন চলে যাব আমাদের রুমের দিকে। এই যে এখানে একটা ওভেন দেখতে পাচ্ছেন, এটা কমন ওভেন, সবাই এখানে এসে তাদের খাবারগুলো এখানে গরম করে আর কি। তা রুমের দিকে আমি চলে যাচ্ছি। এই দুই পাশেই আপনার রুম, এর দুই পাশেই রুম। এই হচ্ছে হলো আপনার স্টুডেন্ট ডরমিটরি। দরজাটা বন্ধ করে দিই। এখানে হচ্ছে হলো একটা ছোট্ট ফ্রিজ থাকবে, এখানে আপনারা আপনাদের খাবার দাবার এগুলো সব রাখতে পারবেন। এবং এটা হচ্ছে হলো আপনার একটা উপরে একটা লকার থাকতেছে, এখানে আবার এই যে মশলাপাতি বা বিভিন্ন কিছু রাখার জন্য। এবং এটা একটা আপনার কাপড় চোপড় রাখার জন্য বা বিভিন্ন কিছু আপনি এখানে সেট করতে পারবেন, এটা আপনার পার্ট। তো এই হচ্ছে হলো রুম। এখানে দুইটা স্টুডেন্ট থাকে, এখানে আপাতত লোক নাই, তো এখানে আমার ফ্রেন্ড থাকে। এই হচ্ছে হলো রুম। এই যে টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো এই স্টুডেন্টের জন্য এই টেবিল, আর এই স্টুডেন্টের জন্য এই টেবিল, ঠিক আছে? আর দুইজনের জন্য দুইটা চেয়ার। যেহেতু আপাতত লোক নাই, আমরা সবই এনজয় করতেছি। আর এইখানটা হচ্ছে হলো আপনার এই যে কাপড় চোপড় রাখার জন্য এখানেও একটা জায়গা আছে, দুজনের দুইটা। আমার ফ্রেন্ডের এই যে উপরের সাইডটা, ঠিক আছে? তো এই হচ্ছে হলো স্টুডেন্ট ডরমিটরি। একটু জায়গা সংকীর্ণ, বাট সিমসামের ভিতরে মোটামুটি খারাপ না। এটা জানালা, এর বাইরে দিয়েও আপনার পরিবেশটা ভালো।
তো এইখানে আপনার হচ্ছে হলো যে চুলা ব্যবহার করে, এটা কমন চুলা ব্যবহার করে। এদের দুইজন প্লাস এই পাশে আবার দুইজন থাকে ওদের জন্য। এটা হচ্ছে হলো বেসিন। এই জায়গাটা একটু অনেক কনজাস্টেড, এই জায়গাটা। এটা গোসলখানা। এখানে এই রুমে দুইজন, ওই রুমে দুইজন, মোট চারজন এটা ব্যবহার করে। গোসলখানাটা অনেক কনজাস্টেড। পাশে হচ্ছে হলো টয়লেট, ওটা আর দেখালাম না। তো এই জায়গাগুলো একটু মানে আপনার ছোটোখাটো, বাট আপনার মোটামুটি খারাপ না, স্টুডেন্টের জন্য এর থেকে বেটার আর কিছু হয় না। তো এইটা আপনার 3600 টাকা, মনে করেন 3600 টাকা বাংলাদেশি টাকার। আপনার হচ্ছে হলো অলমোস্ট 16-17 হাজার টাকা এটার মাসে ভাড়া পড়ে। আপনারা এইভাবে এখানে থেকে পড়াশোনা করতে পারবেন। এই আর কি, আজকে এটাই আপনাদেরকে দেখালাম।